কিশোরগঞ্জ জেলায় গণফোরাম উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত। আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার সকালে কিশোরগঞ্জ নিউ টাউন সাবেক চেয়ারম্যান গোলাম রাব্বানী সবুজ এর বাসভবনে গণফোরামের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দের উপস্থিতিতে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন গণফোরামের কেন্দ্রীয় নির্বাহী কমিটির কৃষি বিষয়ক সম্পাদক ও জেলা গণফোরামের আহ্বায়ক আজিজুর রহমান ভূঁইয়া মজনু। উক্ত সভায় কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ বর্তমান বিরাজমান রাজনৈতিক আইনশৃঙ্খলা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও জাতীয় নির্বাচন সম্পর্কে ব্যাপক আলোচনা করা হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন শাহ নুরুজ্জামান, কোষাধ্যক্ষ, গণফোরাম কেন্দ্রীয় কমিটি, মোহাম্মদ রৌশন ইয়াজদানি, যুগ্ম সাধারণ সম্পাদক, গণফোরাম কেন্দ্রীয় কমিটি, লতিফুল বারী হামিম, যুগ্ম সাধারণ সম্পাদক, গণফোরাম কেন্দ্রীয় কমিটি, গোলাম রাব্বানী সবুজ, যুগ্ম আহ্বায়ক, কিশোরগঞ্জ জেলা কমিটি, আব্দুল হাকিম, কেন্দ্রীয় কমিটির সদস্য ও জেলা সদস্য সচিব। এ সময় উপস্থিত ছিলেন সুশীল সমাজের ব্যক্তিবর্গ, অন্যান্য প্রমুখ।